নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্যকে সামনে রেখে ব্যাপক ব্যাপক আনন্দ উল্লাসে শেষ হয়েছে বাংলা নববর্ষ ১৪৩২-এর আনন্দ শোভাযাত্রা। সোমবার Pohela Boishakh সকাল ৯টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমদ খানের নেতৃত্বে চারুকলা অনুষদ থেকে মঙ্গল শোভাযাত্রাটি বের হয়, যা শাহবাগ মোড় হয়ে পুনরায় চারুকলা অনুষদে গিয়ে সমাপ্ত হয়।
অনেক অনেক ভালো লাগছে। এবার নতুন বছর নতুন ভাবে শুরু করছি, খুব সুন্দর, অ্যাপ্রিসিয়েট করছি। এবার আয়োজনটা ব্যাপক, এবারে থিমটাও নতুন, সবকিছু মিলে একটা নতুন রকম ভালো লাগা কাজ করছে।
এবারের শোভাযাত্রায় ৭টি বড়, ৭টি মাঝারি ও ৭টি ছোট মোটিফ সহ মোট ২১টি শিল্পকর্ম প্রদর্শিত হয়। এর মধ্যে অন্যতম আকর্ষণ ছিল ফ্যাসিবাদের মুখাকৃতি, যা শোভাযাত্রায় অংশ নেওয়া সকলের নজর কেড়েছে। এই মোটিফের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘ সময়ের ফ্যাসিবাদী শাসনের চিত্র তুলে ধরা হয়েছে।
জাতির ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজকে আমরা নববর্ষ উদযাপন করছি। বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের পরে বাংলাদেশের জনসাধারণের মধ্যে যে আকাঙ্ক্ষা এবং যে উচ্ছ্বাস, সেটি আজকে এই চারুকলাতে বাংলা নববর্ষ 1432-এ মানুষের যে আগমন এবং মানুষের মধ্যে যে উচ্ছ্বাস, সেটিরই প্রমাণ করছে।
এবারের শোভাযাত্রায় স্থান পেয়েছে মুগ্ধের প্রতীকী পানির বোতল। এটি দ্বারা জুলাই গণ অভ্যুত্থানে জীবন দেওয়া শহীদদের প্রতি ইঙ্গিত করা হয়েছে। এছাড়া ৩৬শে জুলাইয়ের মোটিফও রাখা হয়েছে। আনন্দ শোভাযাত্রায় ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে এতে ফিলিস্তিনের পতাকা ও প্রতীকী মোটিফ যেমন তরমুজের ফালি ব্যবহৃত হয়। এই মোটিফের পাশে শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের ফিলিস্তিনের পতাকা উড়িয়ে ছবি তুলতে দেখা যায়। মাঝারি মোটিফের মধ্যে সুলতানি ও মুঘল আমলের মুখোশ, রঙিন চরকি, তালপাতার সেপাই, তুহিন পাখি, পাখা, ঘোড়া ও লোকজ চিত্রাবলীর ক্যানভাস ছিল। এছাড়া ছোট মোটিফগুলোর মধ্যে ছিল ফ্যাসিবাদের মুখাকৃতি, বাঘের মাথা, পলো, মাছের চাই, মাথাল, লাঙল এবং মাছের ডোলা। এবারের শোভাযাত্রায় বিশেষ স্থান করে নিয়েছে বাংলার প্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্য পটচিত্র। পট বা বস্ত্রের ওপর এই লোকচিত্র আঁকা হয়। চারুকলায় এবার ১০০ ফুট দীর্ঘ লোকজ চিত্রাবলীর পটচিত্র আঁকা হয়েছে। পাশাপাশি বাংলাদেশ পুলিশের ১৮টি ইন্ডিয়ান হরিয়ানা ঘোড়া শোভাযাত্রায় আনা হয়েছিল।
আমার কাছে মনে হতো কি যে আমাদের মধ্যে থেকে নববর্ষের আমেজটা হয়তো চলে গেছে, কিন্তু আসলে ডিইউতে আসার পর এখন বুঝতে পারছি যে না, আসলে আমরা আমাদের সংস্কৃতিটাকে অনেক সুন্দর করে ধরে রেখেছি।
নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান স্লোগানকে সামনে রেখে এবারের আনন্দ শোভাযাত্রায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, কৃষক ও রিকশা চালক প্রতিনিধি, নারী ফুটবলার এবং ২৮টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।